বাঙালির আবেগ দুর্গাপুজো। তাই শুধু ভারতে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তের বাঙালিরা শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত উমাকে বরণ করে নিতে। পৃথিবীর প্রায় অন্য প্রান্তে মেক্সিকোর একটি ঐতিহাসিক রাজ্য কেরেতারো। ভারত থেকে হাজার হাজার মাইল দূরে হলেও মাতৃবন্দনায় উৎসাহের যেন কমতি নেই এই রাজ্যের বাঙালিদের। বিগত 2 বছর ধরে এই শহরে মহা ধুমধামে আয়োজিত হচ্ছে কেরেতারো সার্বজনীন দুর্গোৎসব। এটি এই রাজ্যের একমাত্র দুর্গাপুজো। তাই শুধু এই রাজ্যেরই নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা উপস্থিত হন এই উৎসবে সামিল হতে। প্রতি বছর এরা নিজেরাই হাতে হাত মিলিয়ে জোগাড় করে পুজোর সমস্ত আয়োজন, মূর্তি তৈরি থেকে শুরু করে ডেকোরেশন, রান্না এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন দেখে নেওয়া যাক কেমন চলছে তাদের এই বছরের প্রস্তুতি। প্রতি বছরের মতো এই বছরও প্রতিমা তৈরি করছেন কমলেশ দাস। এই বছর প্রতিমা তৈরি হচ্ছে বেশ বড় আকারে, তাই পরিশ্রমের যেন কোনো শেষ নেই। পেশায় ইঞ্জিনিয়ার হলেও চিত্রশিল্পে এবং প্রতিমা শিল্পে দক্ষতা অর্জন করছেন তিনি। বিভিন্ন মহলে সুনামও হয়েছে অনেক। তিনি জানালেন, বিগত 4 মাস ধরে অফিস এবং ছোট বাচ্চাকে সামলানোর পরে পুজোর প্রতিমা তৈরির কাজ করছেন কখনো রাত জেগে বা ছুটির দিনে। যেহেতু এই সুদূর মেক্সিকোতে পর্যাপ্ত পরিমাণ খড় জোগাড় করা প্রায় অসাধ্য, তাই কাঠ, কাগজ, কার্ডবোর্ড ইত্যাদি দিয়ে তৈরি হয়েছে কাঠামো, আর তার উপর মাটি এবং ক্লের মিশ্রণ দিয়ে তৈরি হচ্ছে এই প্রতিমা। শুধু প্রতিমা নয়, পুজোর ডেকোরেশনের কাজও নিজেরাই করেন এই প্রবাসী ভারতীয় এবং বাঙালিরা। ডেকোরেশনের দায়িত্বে থাকা তমাল নাগ জানালেন, কর্মজীবনের পাশাপাশি কাজের ফাঁকেই তাদের টিম অল্প অল্প করে তৈরি করে নিচ্ছেন ডেকোরেশনের সমস্ত প্রস্তুতি। এই বছর তারা ভারত এবং মেক্সিকোর বিখ্যাত বিখ্যাত ঐতিহাসিক মনুমেন্ট বা স্মৃতিস্তম্ভের এমব্লেম তৈরি করে এই দুই দেশের সাংস্কৃতিক মিলবন্ধনকে মানুষের সামনে তুলে ধরতে চেয়েছেন। তাছাড়াও তারা তৈরি করছেন বাঙালির চিরপরিচিত দুর্গাপুজোর থার্মোকলের নকশা, ঝালর, মণ্ডপসজ্জা। পিছিয়ে নেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মহড়াও। সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্বে থাকা অঞ্জনাগিরি জানিয়েছেন, এই বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে 2 দিন ধরে। সাংস্কৃতিক অনুষ্ঠান শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বিভিন্ন ভাষাভাষীর মানুষ এবং মেক্সিকানরাও নিজেরা নিজেদের সংস্কৃতিকে তুলে ধরবেন।
বাঙালির দুর্গাপুজো, তাই বাঙালিরা রবীন্দ্রসঙ্গীত ছাড়া অসম্পূর্ণ, তো অবশ্যই সেটা তো থাকছেই, তার সঙ্গে এখানে
আজ প্রভাতে সে সুর শুনে।
কেরেতারো সার্বজনীনের প্রধান দায়িত্বে থাকা সুচন্দা মাইতি জানিয়েছেন, পুজো হবে বাঙালি নিয়মাবলী মেনে। পুজোর আয়োজনের জন্য অনেক জিনিস আসছে সরাসরি ভারত এবং কানাডা থেকে। আর পেট পুজো ছাড়া কি দুর্গাপুজো হয়? 2 দিনই থাকছে লুচি তরকারি, মিষ্টি সহযোগে ঠাকুরের ভোগ। পুজো প্রাঙ্গণেও থাকবে বিভিন্ন রকমের খাবারের স্টল।
সব মিলিয়ে কেরেতারোর এই সার্বজনীন দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, ভারতীয় এবং মেক্সিকান সংস্কৃতির এক সুন্দর মিলনের প্রতীক। প্রবাসে থেকেও শিকড়ের টান আর মাতৃভূমির প্রতি ভালোবাসা যেন দ্বিগুণ উচ্ছ্বাসে পুজোর আয়োজনকে জীবন্ত করে তুলেছে। কয়েকদিনের অপেক্ষা মাত্র, তারপর ঢাকের বোল, ধূপের গন্ধ আর মা দুর্গার বন্দনায় মেতে উঠবে কেরেতারো শহরের বাঙালিরা।